আমরা একটু আগে বলেছিলাম, সবকিছুর আগে আমি সবাইকে জানাইতে চাই, আপনারা কি জানেন কিনা বাংলাদেশের সেরা পাঁচটা গরু এখন র্যাম্পে দাঁড়ানো। সারা বাংলাদেশের ভিতর যদি দশটা গরু থাকে তার মধ্যে পাঁচটা গরু এখন এই রেঞ্জে আছে।
আমাদের এই খামারের একটা বিশিষ্ট আছে, বৈশিষ্ট্য আছে, খামারের বৈশিষ্ট্য আছে, খামারের মালিকেরও বৈশিষ্ট্য আছে। এই খামারের মালিক হচ্ছে এই যে আমাদের ভাতিজা, ও হচ্ছে লেগে চিটাঙে প্যানল মেয়র, আমাদের লিটন ভাইয়ের বড় ছেলে। ওর নাম হচ্ছে সাদিক। ওর বয়স হচ্ছে এখন কত? ও হচ্ছে পনেরো বছর বয়স। বাংলাদেশের সর্বকনিষ্ঠ খামারি, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরু ওর খামারে। মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন, a big hand for Sadib. Sadib, তুমি বলো তো এই গরুটা কি গরু?
একটা এফ ওয়ান গরু চিটাগং মেলায় ফার্স্ট প্রাইজ অর্জন করেছে। আহ, ওর হাইট আছে কাছাকাছি অ্যান্ড ওর ওয়েট লাস্ট ওয়েট আমাদের মাপ আছে ভিডিও সহ এক হাজার
এটা এক হাজার পঁচিশ কেজি ওজনের একটা এফ ওয়ান ব্রাহ্মা। এটা হচ্ছে লেগে সরকারি বীজেরই একটা ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা সার জাতের সার। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখন এক হাজার পঁচিশ কেজি ওজন। আর হচ্ছে লেগে এটার বয়স কত? দাঁত কয়টা? হ্যাঁ, এখন ছয় দাঁত। ছয় দাঁত হলে তার মানে আমরা বলতে পারি আনুমানিক সাড়ে তিন থেকে চার বছর বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা কি সাদিব এটার দাম জানতে পারি?
আহ, দামটা চাওয়া হচ্ছে হচ্ছে চল্লিশ লাখ।
এই গরুর দাম চাওয়া হচ্ছে চল্লিশ লাখ। আমার জানা মতে এই গরুর দাম একজন বত্রিশ লাখ বলছে, কিন্তু ও দেবে না। ওর ছোট হলে কি হয়েছে, মরিচ অনেক ঝাল, চিটাগাঙ্গের মরিচ তো একটু ঝাল বেশি। কি আর কথা?
তেমন কিছু না, আমার একটা টার্গেট আছে, ওই টার্গেটটা।
মাশাআল্লাহ, আমরা সেকেন্ড এই শাহিওয়ালটা নিয়ে একটু কথা বলবো। এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের একটা Sahiwal. If I am not wrong, it's a Sahiwal, it's a black Sahiwal. মাশাআল্লাহ, ডিউল্যাপ, চুট, নাভি, মাথার শিংয়ের গঠন সবকিছু মিলে এবং পিঠের গঠন এবং পিছনের সাইজের গঠন মাশাআল্লাহ। এবং আমরা কিন্তু কুরবানির গরুর ক্ষেত্রে আমরা কিন্তু যে স্কিনের স্মুথনেসটাও কিন্তু আমরা খেয়াল করি। আমরা দেখি কোন গরুর স্কিনটা একটু চকচকা বেশি, আমাদের খুব ভালো লাগে। আসলে এই গরুটা কোরবানি আস্তে আস্তে আরো যদি আমরা সুন্দর করে পেডিকিউর ম্যানিকিউর করি, শুনটিং এগুলো যদি একটু খুঁটটুর আরো যদি মেনটেন করি তাহলে আরো সুন্দর হবে ইনশাল্লাহ। তো সাদিব, এই যে মালা, গরু যে গরুর মালা পরে আছে, এটা কত ভরি স্বর্ণ আছে?
ইমরান ভাই, ইমরান ভাই, হ্যাঁ এটা প্রশ্ন ছিল কত ভরি আছে গলায়?
গলায় কয় ভরি স্বর্ণ আছে?
এটা
এটা পঞ্চাশ ভরি হবে মনে হয়,
কত ক্যারেট?
টোয়েন্টি ফোর ক্যারেট, পঞ্চাশ ভরি। এইটা আর ওইটা, এই দুইটার দাম চাচ্ছি আশি লাখ। এখন আপনারা কয়া লাগবে না, এখন আমরা তো চাই আমাদের জিনিস আমরা চাবো না, আপনাকে আপনার পাবেন। তিরিশ লাখ তো একটার দামই হচ্ছে বত্রিশ লাখ, ওইটা তো এখন বত্রিশ লাখ করে পরে আমি এখনই নেবো। আমি সবার সামনে পেলাম, এই দেখে এক হাজার মানুষ সাক্ষী আছে, আমি এক হাজার মানুষের সামনে পেলাম, বত্রিশ লাখ দিলে পরে এক্ষুনি নেবো।
আচ্ছা বলবেন সাইডের উপরে কিছু কবেন, সাইডের উপরে কিছু কবেন নাকি সেই কথা কন আগে, তারপরে কথা হবে। হ্যাঁ, সাইডের উপরে কথা হবে নাকি এটা কন, সাইডের উপরে দাম আছে নাকি সেই কথা কন।
দেখ কও কিছু কর রাজু। না না, আমি তো বললাম যে সবার সামনে সবাইকে সাক্ষী রেখে বললাম যে এই ঘরে বত্রিশ লাখ দিলে পরে আমি এখনই খাবো দেবো, আমার অফার।
কিন্তু আপনি কি বত্রিশ লাখে দিবেন? বত্রিশ লাখে একটা দিতে যাচ্ছে না ভাই, কোথায় আছেন? এটা চাওয়া দাম কত এটা একটু বলে দেন না। এটা
এটার চাওয়ার দাম পঁয়ত্রিশ লাখ।
থার্টি ফাইভ লাখ। এগুলো কিন্তু একটা একটা করে দাম বলতেছি।
এগুলো আসলে এইরকম পঁয়ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা দাম চাওয়া হচ্ছে শুনে অনেকে হয়তো বা অবাক হতে পারে, আশ্চর্য হতে পারে, বাট এই গরুগুলো আসলে অনেক যত্ন পালায় এবং শাহিওয়াল একটা গরু এইরকম সাড়ে নয়শো এক হাজার কেজি ওজন হয়, এগুলো কিন্তু লাখে একটা হয়, যার কারণে এগুলো কিন্তু খুব রেয়ার সাইজ। এর জন্য আমরা যে পার্সেন্টেজটা অনেক হাই, যেহেতু আমরা দেখতেছি গলকম্বল এবং নাভি নাই, আর হচ্ছে লেগে পিঠে দাঁড়াটা অনেক সোজা, হাইটটা মাশাআল্লাহ খুব ভালো, মাথাটা একদম সাইরা মাথা বলি আমরা আমাদের খামারিদের লোকাল ভাষায়, লেজের গঠন খুব সুন্দর, হাইট সুপার ডুপার, ওজন আছে সাড়ে বারোশো কেজি। তো এইরকম হোলসেল ফিশনের মধ্যে সাড়ে বারোশো কেজিও কিন্তু খুব রেয়ার, তো বিউটিফুল। এটার দামও আমি আশা করতেছি আহ চোদ্দ পনেরো লাখ টাকার মতন হবে, because সাড়ে বারোশো
ইমরান ভাই স্পিচলেস হয়ে গেছে।
চাটগাঁয়ে মরিচের জাল অনেক বেশি ভাই। এই গরু সতেরো লাখ টাকা চাটগাঁয়ের দাম হয়েছে, ও বেচে নাই, চিটাগাঙের দাম হয়েছে, ও বেচে নাই, ওর এক্সপেকটেশন মোর দেন টোয়েন্টি। ঠিক আছে, যান নেক্সট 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 আসেন। কাঙ্করাজ, কাঙ্করাজ এটা হচ্ছে ইন্ডিয়ান একটা আপনার রাজস্থান গুজরাট এই অঞ্চলে এই গরুগুলো বেশি পাওয়া যায়। এই গরুটা হচ্ছে লেগে বৈশিষ্ট্য হচ্ছে লেগে শিং। এই গরুর শিংয়ের সৌন্দর্যের জন্য এই গরুগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে এবং ঘাড়ের শেপটা দেখেন একদমই অন্যরকম, মাশাআল্লাহ খুবই সুন্দর। কাঙ্করাজ জাতের বুল, আমরা বেশিরভাগ বাংলাদেশে যে কাঙ্করাজগুলো দেখি ওগুলো আসলে কাঙ্করাজের বলদ কিংবা ক্যাস্ট্রেটেড বুল, বাট এটা হচ্ছে গিয়ে Kankrej bull. Thank you, very beautiful, thank you.
Unique Kankrej bull in Bangladesh. বামে বামে আসেন। এটা হচ্ছে, এটা কি ক্রস ব্রাহ্মা নাকি সাহিওয়াল? এটা ক্রস ব্রাহ্মাও হতে পারে, সাহিওয়ালও হতে পারে, কারণ সাহিওয়াল হলে এত হাইট হওয়ার কথা না, আবার ক্রস না, ভুল কথা, হতে পারে। একটু সোজা হয়ে দাঁড়ান। এই গরুটার হাইটটা খুবই লুক্রেটিভ। এটা কত? একষট্টি ইঞ্চি হাইট, এটা চৌষট্টি ইঞ্চি হাইট, মাশাআল্লাহ। পিছনে কিন্তু একটু দাগ আছে, এটা বোধহয় আগে একবার কখনো লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল, এর জন্য অল্প কিছু দাগ আছে, বাট হাইটটা কিন্তু এক্সেলেন্ট। আমার কাছে মনে হচ্ছে এই জায়গায় এই গরুটার মধ্যে কোথাও গির কিংবা কোথাও ব্রাহ্মা আছে, যার কারণে এরকম শেপ এবং সাইজ হয়েছে। তবে এই গরুটা এই বছরের জন্য আসলে না, এই গরুটা যদি কেউ কিনতে চান তাহলে হয়তো বা পঁচিশে কিংবা ছাব্বিশে কোরবানি দেওয়ার জন্য এটা একটা বিশাল গরু হবে, প্রায় এগারোশো কেজির মতন ওজন হবে আমি আশা করতেছি। Thank you, thank you so much.
Thank you Chatgaiya agro.